নমস্কার। শীত পড়ে গেছে, মানে এখন তো প্রায় ডিসেম্বরের মাঝামাঝি, শেষ হতে চললো, দুদিন পরেই বড়দিন। তো এই শীতকালটা না আমরা খুব সচেতন থাকি কিডনি রোগীদের পার্সপেক্টিভ নিয়ে। কেন জানেন? যখন এই ঠান্ডা হয় তখন বেশ কিছু সমস্যা কিডনি রোগীদের ক্ষেত্রে ও সাধারণ রোগীদের থেকে অনেক বেশি মাত্রায় দেখা যায়। যেরকম ধরুন নিউমোনিয়া, ঠান্ডা লেগে যাওয়া মানে কমন কোল্ড, সাইনোসাইটিস, মাঝে মাঝে ইয়ার ব্লক হয়ে চলে আসা, কিছু কিছু ক্ষেত্রে কনজাংটিভাইটিস, এবং আর একটা খুব ইম্পর্ট্যান্ট মেটাবলিক প্রবলেম আমরা শীতকালে দেখতে পাই, সেটা হচ্ছে ইলেকট্রোলাইট অ্যাবনর্মালিটিস বা ফ্লুইড ব্যালেন্সের কিছু তারতম্য। তো আসুন এই শীতকালে কিডনি রোগীদের কি কি সমস্যা আসতে পারে এবং তার জন্য আমাদের কি সতর্কতা নেওয়া উচিত সেটা নিয়ে আজকে আমরা কিছুক্ষণ আলোচনা করি। শীত মানে কি জানেন তো? আমাদের আমরা জানি যে জিওগ্রাফিক্যালি শীত মানেটা হচ্ছে পৃথিবী সূর্য থেকে একটু দূরে চলে যায়, সুতরাং সূর্য কিরণ আমাদের পৃথিবীর পৃষ্ঠে একটু কম এসে পড়ে। So naturally there is a fall of temperature. সাধারণত কলকাতায় শীতকালে কত টেম্পারেচার হয়? ফোরটিন, ফিফটিন, খুব ঠান্ডা পড়লে সাত আট নয় ডিগ্রি এরকম টেম্পারেচার হয়। কিন্তু গরমকালে আপনি ভেবে দেখুন সেই টেম্পারেচারটাই কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে থাকে। তার মানে there is a difference of রাফলি twenty five to thirty degree centigrade. এই যে একটা হিউজ টেম্পারেচার ডিফারেন্স, এর জন্য কি হয় জানেন? হিট, আমরা জানি যে heat is a killer for all bacteria and viruses. আমরা নিশ্চয়ই জানি যে বাড়িতে যখন আমরা কোনো একটা জলকে কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস থেকে পরিশোধন করি তখন আমরা ফুটিয়ে নিই। খাবারকে পরিশোধন করার জন্য আমরা ফুটিয়ে নিই। আমরা বলি অগ্নি স্নানে সূচি হোক ধরা, মানে যখন গরম আসে সেই গরমের যে তাপ তাতে যেন সমস্ত ব্যাকটেরিয়া কিছু সব করে যায়। তার উল্টোটা হয় শীতকালে। তো শীতকালে কি হয়, ভাইরাস ব্যাকটেরিয়ার প্রাদুর্ভাব বেড়ে যায়। তার পাশাপাশি আরেকটা সমস্যা দেখা দেয়, সেটা কি জানেন? সেটা হচ্ছে যখন এই যে ফগ বা যে ডাস্ট, আমাদের এয়ার, যে যে রেসপিরেটেবল এয়ার যেটা থেকে আমরা শ্বাস প্রশ্বাস নিই, সেইটার সংখ্যা যখন বেড়ে যায়, সেটার মানে এই বাতাসে ভাসমান ধূলিকণা এবং তার ভেতরে প্রচুর পরিমাণে ডাস্ট এবং সেই ডাস্ট পার্টিকেলের মধ্যে কিছু ব্যাকটেরিয়া প্রচুর পরিমাণে সংখ্যায় আমাদের এই শীতকালে বেড়ে যায়, কারণ ওয়েদার ন্যাচারালি ড্রাই থাকে। প্লাস আমরা জানি যে একটা শীতকালে একটা কুয়াশা বলে একটা ব্যাপার হয়, তার মধ্যেও বেশ কিছু পার্টিকেলস এরকম আটকে থাকে। আমরা নিশ্চয়ই জানেন যে দিল্লিতে কি সাংঘাতিক রকম ধোঁয়াশা হয়, লোকে দেখতে পায় না, শীতকালে এই ঘটনাটা ঘটে। তো এই যে এয়ার আমরা যেটা ব্রিদ ইন ব্রিদ আউট করছি, that quality becomes very bad. এই কারণে প্রচুর ভাইরাস ব্যাকটেরিয়া আমাদের লাংসের ভেতরে ঢোকে। আর ঠান্ডা হলে একটা জিনিস হয়, আপনারা নিশ্চয়ই জানেন যে there is a vasoconstriction, মানে cold is a vasoconstrictive element. Naturally আমাদের যে এয়ারওয়েতে তার ভেতরেও যখনই যেই ঠান্ডা ঢোকে তখন তাতে ভ্যাসো কনস্ট্রিকশন হয় এবং এয়ারওয়ে কনস্ট্রিকশন হয়। এই তিনটে কারণ যখন একসাথে সম্মিলিত হয়, এটা হচ্ছে যে কোনো ইনফেকশনের একটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাকগ্রাউন্ড সিচুয়েশন আমরা বলতে পারি। তো সেই কারণে শীতকালে নিউমোনিয়ার প্রবণতা খুব বেড়ে যায়। তাহলে কিডনি রোগীদের ক্ষেত্রে কেন এটা আমাদের বেশি সতর্ক থাকা উচিত? তার কারণটা হচ্ছে সিকেডিতে আমরা জানি it is immunocompromised state. একটা significant number of C K D patients যাদের স্পেশালি ক্রিয়াটিনিন অনেক বেশি, যাদের ক্ষেত্রে জলের তারতম্য একটা কিডনির জলের ভারসাম্য মেনটেন করতে পারেন না, তাদের শরীরে স্পেশালি ফুসফুসে একটা জল জমে যাওয়ার প্রবণতা থাকে। আমরা নিশ্চয়ই জানি একটা পালমোনারি এডিমা, হাইলার কনজেশন, এরকম কতগুলো টার্মিনোলজি আমরা সবসময় সিকেডিতে ইউজ করি, because তাদের কার্ডিয়াক ফাংশনও কম্প্রোমাইজ থাকে। So naturally their lung is prone for accumulating fluid, এবং অন টপ অফ that যখন কোনো bacteria, virus because of environmental reason and also because of the vasoconstriction এবং এয়ারওয়ে কনস্ট্রিকশনের জন্য তার ভেতরে ঢুকে বসে, তার আদান প্রদানটা ঠিকঠাক করে হয় না বলে তারা খুব সহজে লাংসের ভেতরে একটা নিউমোনিয়া বা একটা পার্মানেন্ট ইনফেকশনের প্রবণতা করতে পারে। তো আমাদের কি করা উচিত? chronic kidney disease পেশেন্টদের প্রথম সতর্কবার্তা, শীতকালে যেন ঠান্ডা না লাগে। তার মানে একটা খুব গরম জামা কাপড় পরা এবং স্পেশালি মাথা ঢেকে রাখা, কান ঢেকে রাখা, আর আপনি যখনই কোনো এক্সট্রিমস অফ ওয়েদারে বেরোচ্ছেন রাইট প্রোটেকশন ছাড়া বেরোবেন না। কীরকম হয় জানেন তো, আপনি ঘরে আছেন, হয়তো হিটার চলছে, ওয়ার্মার চলছে, রুমের ভেতরে টেম্পারেচারটা খুব আরামদায়ক, আপনি হঠাৎ বাইরে বেরোলেন, সেখানে হয়তো একটা বাইরে জানলা খোলা রয়েছে, ঠান্ডা হাওয়া ঢুকছে। So those are the situations which is not good. Sometime আমরা দেখেছি, স্পেশালি এটা খুব important for the dialysis patient, ওনারা যখন ডায়ালিসিস করতে আসেন বা যান, অনেকেই হয়তো পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেন, কেউ হয়তো অটো করে আসছেন বা টোটো করে আসছেন। সেই অটো বা টোটোতে উনি হয়তো রাত্রিবেলায় ডায়ালিসিস করে ফিরছেন, কিন্তু সেরকম গরম জামা পরা নেই। এই সতর্কতাটা যদি আমরা ঠিকঠাক করে না নিই, এই ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, তাতে প্রচুর পলিউটেন্ট, প্রচুর কিছু, হঠাৎ করে একটা ঠান্ডা লেগে গিয়ে সেটা থেকে কিন্তু নিউমোনিয়ার উদ্রেক হতে পারে। সুতরাং আপনি যে পরিবেশে আপনি নিজেকে এক্সপোজ করছেন শীতকালে, সেটা সম্পর্কে সতর্ক হন। ট্রাভেল অ্যান্ড ট্রান্সপোর্টের জন্য সবসময় মনে হয় যে একটা ক্লোজড যদি পার্সোনাল গাড়ি থাকে গাড়ি, বা এমন কিছু অটো টোটো এগুলো একটু অ্যাভয়েড করে, যেখানে আমরা সাধারণত ডিরেক্টলি এয়ার কন্ট্যাক্ট না হয় এরকম ওয়েদারে যদি ট্রান্সপোর্ট করতে পারি, that is better. বাড়িতেও আপনারা সেই সতর্কতা অবলম্বন করুন, রুমে ওয়ার্মার রাখুন। রুম থেকে বেরোনোর সময় যদি কোনো বাইরে জানলা টানলা খোলা থাকে, বা আপনার ধরুন উত্তরে হাওয়া বাড়িতে আসছে, সেরকম সিচুয়েশনে আপনি ঘর থেকে বেরোবার আগেই সঠিক গরম পোশাক পরে তবেই ঘর থেকে বাইরে বেরোন, যাতে কিনা ঠান্ডা আপনাকে হঠাৎ করে না লাগতে পারে। এটা গেল এনভায়রনমেন্টাল কন্ট্রোল। সেকেন্ড যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা আমি সবাইকে বলি, এই উইন্টার টাইমে please don't forget to take the flu shots.
ফ্লু শটস মানে আমরা ইনফ্লুয়েঞ্জার একটা ভ্যাকসিন প্রত্যেককে বছর একবার করে নিতে বলি। এই শীতের ঠিক এই সময়টাতে যদি ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিনটা নিয়ে নেওয়া হয়, তাহলে সাধারণত এই ইনফ্লুয়েঞ্জা এই ফ্যামিলির যেসব ভাইরাসের প্রাদুর্ভাব শীতকালে দেখা দেয় তাদের অ্যাটাক থেকে আমরা আমাদেরকে সহজেই বাঁচাতে পারি। আর যাদের নিউমোনিয়া ভ্যাকসিন কমপ্লিট হয়নি তাদের উচিত নিউমোনিয়া ভ্যাকসিনটা কমপ্লিট করে রাখা। আর কতগুলো ছোট ছোট সিম্পল টোটকা আমরা বলি যেগুলো বাড়িতে খুব সহজেই করা যায়, যেমন সকালে ঘুম থেকে উঠে একটু লিউকোয়ার্ম ওয়াটারে গার্গেল করা, প্লাস যারা নাশাপান রেগুলার করেন একটু লিউকোয়ার্ম ওয়াটারে সল্ট দিয়ে যারা হচ্ছে জল নেতি বলি আমরা, এই টেকনিকটা যারা করেন তাদের এই শীতকালীন ঠান্ডা লাগার প্রবণতা অনেকটাই কমে যায়। সুতরাং এটা ঝট করে একদিনে হয়তো হবে না, এটা অভ্যাসের মাধ্যমে আপনাদের সেই ইমিউন সিস্টেমটা বিল্ড হবে যাতে কিনা এটা হয়। দেয়ার আর ফিউ প্রাণায়ামস যে প্র্যাকটিসগুলো করলে আমাদের রেসপিরেটরি সিস্টেমের ইমিউনিটি অনেক বুস্ট হয় এবং আমরা অনেক ইনফেকশন থেকে নিজেদেরকে ভালো রাখতে পারি। আর চেষ্টা করুন রোজ কিছুটা সময় একটু সূর্যের আলোতে বসতে। আমরা এটাকে আগের দিনে প্রাচীন পদ্ধতিটাকে বলা হতো আতপ স্নান, মানে সানবাথ। তো sunbath is one of the very important strategies by which we can keep vitamin D production in our body. আপনি আপনারা নিশ্চয়ই জানেন যে vitamin D has a tremendous role in preventing mucosal immune barrier. যাদের ভিটামিন ডি লেভেল কম আছে তাদের এই যে আমাদের কি বলবো এয়ারওয়ের ভেতরের যে মিউকোজা তার হেলথ অনেক খারাপ থাকে, আর ভিটামিন ডি যদি অপটিমাম থাকে তাহলে সেটা অনেক বেশি হেলদি থাকে। সুতরাং সানবাথ নিলে যেরকম একদিকে রোদের জন্য ব্যাকটেরিয়ার এক্সপোজার শরীরে কম হয়, পাশাপাশি ভাইটামিন ডি প্রোডাকশন হয়েও আমাদের কিন্তু ঠান্ডা লাগার প্রবণতা কমে আসে। এর পাশাপাশি খেয়াল রাখা উচিত যাতে হিমোগ্লোবিন ঠিক থাকে, মানে অ্যানিমিয়া যাতে কারেক্ট থাকে, কারণ অ্যানিমিয়া থাকলে আমাদের tendency for development of pulmonary oedema বেড়ে যায়, ইনফেকশনের প্রবণতা বেড়ে যায়, সেদিকে খেয়াল রাখা উচিত। আর যদি কখনো জ্বর আসে, সর্দি কাশি, হাঁচি এসব হয়, ইমিডিয়েটলি একজন চিকিৎসকের সঙ্গে কন্ট্যাক্ট করুন। কিছু কিছু ওষুধপত্র যেগুলো কমনলি আমরা কমন কোল্ডের জন্য ইউজ করি সেগুলো খুব হেল্পফুল, সেগুলো নিলে খুব সহজেই এই সমস্ত নিউমোনিয়াকে নিউমোনিয়ার অ্যাটাক থেকে আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারি। আর অনেক আগে যখন এত ভালো অ্যান্টিবায়োটিক ছিল না, তখন আপনারা জানেন যে বেশ কিছু টেকনিক্স আমাদের ঘরে আমাদের দাদু দিদারা ইউজ করতেন যাতে এই ঠান্ডা লাগার প্রাদুর্ভাব কমে যেত। আজকাল এই অত্যাধুনিক মেডিসিনের যুগে এগুলো অনেকটা কমে গেছে, কিন্তু আমি স্ট্রংলি বিলিভ করি যে কাঁচা হলুদ আর নিম এই দুটোর একটা ট্রিমেন্ডাস ক্যাপাসিটি আছে to boost our immune system and to protect us from common cold and all this infection. তো এইগুলো আমরা একটু একটু করে সামান্য একটু সকালবেলা একটু কাঁচা হলুদ anybody can take it, has a tremendous benefit on our general mucosal health and it protect us from lot of infections. তো এটা গেল সবচেয়ে ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট যেটা আমরা প্রত্যেক শীতকালে দেখে থাকি একটা significant number of C K D patients pneumonia নিয়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন। এই কতগুলো সামান্য সতর্কবার্তা মেনে চললে আমরা কিন্তু এটাকে প্রোটেক্ট করতে পারি। আর রেগুলার স্নান করবেন। বিশ্বাস করুন, এটা অনেকের ধারণা আছে যে শীতকালে স্নান না করলে, কিন্তু স্নান করলে আমাদের কিন্তু ইনফেকশন কম হয়। আপনি একটু ঈষদুষ্ণ জল নিন, সূর্য ওঠার পর স্নান করুন, কিন্তু ডেইলি স্নান করুন। আর একটা খুব সাংঘাতিক জিনিস আমি সবাইকে বলে দিই, এটা খুব সিম্পল টিপস, কিন্তু অনেকেই মানে না। শীতকালে লোকে কাপড় চোপড় কাচে না, বুঝলেন, একই জামা বারবার করে পরছে। এটাতে আমরা প্লাস বেডশিট, যে লেপ বা কম্বল আমরা ইউজ করছি সেগুলোকে ঠিকঠাক করে রোদে দেওয়া হয় না। This also carries lot of germs within. সুতরাং আমাদের না একটা খুব মানে কি বলবো, একটা পরিষ্কার পরিচ্ছন্ন আচার একটা আমাদের করা উচিত শীতকালে। রেগুলার স্নান করুন, পোশাকগুলো যেন রেগুলার ধোয়া হয়। শীতকালে একটা দেখেছি ওই ভেতরের যে ইনার ওয়ারটা সেটা কেউ কাচ্ছে না, বুঝলেন, সোয়েটার যেটা রয়েছে সেটা হয়তো মাসের পর মাস পড়ে যাচ্ছে। And those imbibes lot of bacteria, virus, which ultimately leads to a huge problem, specially respiratory tract infections. তো আমার রিকমেন্ডেশন হচ্ছে, হ্যাঁ, উলেন গার্মেন্টস তো ধোয়ার একটু সমস্যা হয়, রোদে দিন। যদি আপনি ধুতে না পারেন, ধরুন দশটা এগারোটার পর যখন রোদ উঠে গেল, ছাদে ওগুলোকে রোদে রাখুন। And sunlight has a tremendous capacity to kill all bacteria and virus. আর যদি নিয়মিত সেগুলোকে গরম জলে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে ব্যবহার করা যায়, তার থেকে ভালো তো কিছুই হয় না। সো এই ছোট ছোট কতগুলো টিপস যদি আমরা মেনটেন করি আর সময় মতো যদি চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা যায়, তাহলে আমার মনে হয় শীতকালীন নিউমোনিয়া থেকে আমরা বাঁচতে পারি। সেকেন্ড ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা শীতকালে সবার মনে রাখা উচিত, সেটা হচ্ছে আমরা না শীতকালে ঠান্ডা লাগবে এই ভয়ে জল কম খাই, ঠিক আছে? আমরা দেখেছি যে ফ্লুইড ইনটেকটা অনেকটা কমে যায়। তো এইটা এবার ধরুন আপনি ডায়াবেটিক পাচ্ছেন, আপনার গরমকালে পা ফুলেছিল, তখন জল খেতেন, আপনাকে ডায়াবেটিক কেউ একজন ডক্টর দিয়েছেন। এইবার শীতকাল এলো, আপনি অনেকদিন ঘর থেকে বেরোতে হবে, শীতের মধ্যে আবার স্যারের কাছে যাব, গেলাম না, ডায়াবেটিকটাও চলছে, জল খাওয়াটাও কমিয়ে দিলাম, তাহলে কি হবে? There will be some imbalance in the fluid in the body, body becomes dehydrated. আমরা দেখেছি শীতকালে সাধারণভাবে যেহেতু জলের যে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে, সো there is a একটা evaporation rate from the skin বেড়ে যায়। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমাদের স্কিনগুলো শুকিয়ে যায়, আমরা সবসময় ময়েশ্চারাইজার লাগাই। Why this happens? Because sweating কম হয় এবং শরীর থেকে ড্রাই ওয়েদারের জন্য একটা ইনসেন্সিবল লস অফ ওয়াটার হয়। অন টপ অফ that আমরা জল খাচ্ছি না, জল তো ঠান্ডা, ঠিক আছে, আর এদিকে ডায়াবেটিক চলছে, তাহলে কি হবে? সো শরীরে ডিহাইড্রেশন হবে, and dehydration is bad for kidney. যদি ডিহাইড্রেশন হয় না, তাহলে কি হয়? ক্রিয়াটিনিন বেড়ে যাওয়ার প্রবণতা। সুতরাং জলের মাত্রাটা অ্যাডিকুয়েট জল খাওয়া উচিত। অবশ্যই এখানে একটা ছোট্ট টুইক আছে, যাদের ডায়ালিসিস চলে বা যাদের ক্ষেত্রে মানে অ্যাডভান্স কার্ডিয়াক প্রবলেম রয়েছে, আমাদের জলের মাত্রা বেঁধে দেওয়া আছে, সেই ক্ষেত্রে তো আপনাকে নিশ্চয়ই অবস্থা বুঝে সেই ডিসিশন নিতে হবে।
ইন জেনারেল যাদের ইউরিন আউটপুট ভালো, যারা ডায়ুরেটিক নিচ্ছেন স্পেশালি, তাদের ক্ষেত্রে কিন্তু জলের মাত্রাটা, কতটা জল পান করবেন সেই ব্যাপারটা একটু সতর্ক থাকা উচিত, to avoid dehydration, to avoid imbalance in the fluid. Next important জিনিস যেটা হয় শীতকালে আমরা দেখেছি, এক সিগনিফিক্যান্ট নাম্বার অফ পেশেন্টের ব্লাড প্রেশার বেড়ে যায়। এটা একটা খুব important factor. It has been seen lot of C K D patient. Why do you know that? Because vasoconstriction হয়, ঠান্ডার জন্য ব্লাড ভেসেল কনস্ট্রিক্টেড থাকে, আর শরীরকে গরম রাখার জন্য আমাদের শীতকালে এন্ডোজেনাস স্টেরয়েড সিক্রেশনস বাড়ে, বুঝতে পেরেছেন তো? এই এন্ডোজেনাস কর্টিসল সিক্রেশন যখন বাড়ে, তার পাশাপাশি যখন ভ্যাসোকনস্ট্রিকশন হয়, তখন আমাদের বডির ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। So we have to very careful about monitoring our blood pressure. যদি ব্লাড প্রেশার বাড়ে তাহলে অবশ্যই আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে ব্লাড প্রেশারের ওষুধের মাত্রা অ্যাডজাস্ট করে সেটাকে ঠিক করা উচিত। আর আমাদের খেয়াল রাখা উচিত যাতে খুব সল্টি ফুডস আমরা কম খাই, কারণ শীতকালে কি হয় জানেন তো, একটু দেখবেন যে সন্ধ্যের দিকে একটু বেগুনি, একটু চটচটে চানাচুর এসব না হলে যেন ঠান্ডাটা ঠিক জমে না, বুঝতে পারছেন তো? এই ধরনের খাবার যখন আমরা বিকেলে খাই, সত্যি তো শীতকালে দেখবেন চপ টপ এগুলো একটা গরম বেশ চটকদার খাবার বাড়িতে আসার একটা সাধারণ প্রবণতা রয়েছে, এতে প্রচুর ইনসেন্সিবল সল্ট ইনটেক বেড়ে যায়। So you have to very careful about that. So one end there is vasoconstriction, one end there is a cortisol secretion in the body, আর পাশাপাশি আপনি এই শীতকালীন যে সমস্ত খাবারগুলো খুব কমনলি পপুলার, তার মধ্যে ভাজাভুজিটাই বেশি, সেইগুলো আমরা যখন খাই তাতে ইনসেন্সিবল সল্ট। আচ্ছা আপনি বলুন তো, আলু সেদ্ধ গরমকালে আমরা খুব একটা খাই না, শীতকালে খাই, বেগুন পোড়া খাই, এগুলো কিন্তু নুন ছাড়া হয় না। সো সল্ট ইনটেকটা না শীতের যে খাবার তাতে অনেকটা বেড়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। সো আমাদেরকে এই ব্যাপারে একটু সতর্ক থাকা উচিত যে শীতের খাবার নিশ্চয়ই খাবো, but those who are rich in salt, because winter causes hypertension, we have to very careful about our total salt intake, because আমরা জানি যে chronic kidney disease পেশেন্টরা প্রচন্ড সল্ট সেন্সিটিভ, বেশি সল্ট শরীরে গেলেই তাদের প্রেশার বেড়ে যায়। আর প্রেশার বাড়ার প্রেশার বাড়লে কি হয় আপনারা নিশ্চয়ই জানেন, high blood pressure can lead to cardiac dysfunction, left ventricular failure, and obviously blah blah তার লট অফ কনসিকোয়েন্সেস। তো এই কয়েকটা জিনিস যদি আমরা একটু মনে রাখি তাহলে বোধহয় শীতের মরশুমটা খুব আনন্দের সঙ্গে আমরা কাটাতে পারবো। আর একটা জিনিস না বললেই নয়, শীতকালের শুরু তো পৌষ মাস দিয়ে, তাই না? আর বাঙালিদের পৌষ মাস মানেই পিঠে, ঠিক আছে? প্রত্যেকটা পিঠের প্রিপারেশনে either there is a high potassium or high sugar, so be careful about এই যে শীতের যে পার্বণগুলো, তাতে যে খাবারগুলো আমরা খাই সেগুলো সম্পর্কে একটু সতর্ক হয়ে ডায়েটিশিয়ানদের কথা বলে খেলে আমাদের মনে হয় যে এই শীতের মরশুমটা আমরা খুব আনন্দের সঙ্গে সুস্থভাবে কাটাতে পারবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ডক্টর সেনগুপ্ত, আপনারা দেখছেন আমাদের এই ডক্টর সেনগুপ্তের যে হেলথ কেয়ার চ্যানেল, সেখানে অনেক কিছু জিনিস নিয়ে আমরা বলছি। একটা ঘোষণা আমি করছি, সেটা প্রত্যেকের জন্য খুব ভালো হবে যারা আজকে আমাদের ইউটিউব চ্যানেলটা দেখছেন। সেটা হচ্ছে এই নানান ধরনের এডুকেশন টিপস নিয়ে আমরা ডক্টর প্রতিমস একাডেমি বলে একটা একটা এডুকেশনাল প্ল্যাটফর্ম করেছি। ডক্টর প্রতিমস একাডেমি এই অ্যাপের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনের নিচে থাকবে এবং আপনারা অ্যান্ড্রয়েড অথবা অ্যাপেল স্টোরে গিয়ে এই অ্যাপটাকে ডাউনলোড করে নিতে পারেন। এতে না নানানবিধ এডুকেশনাল ইনফরমেশন আমরা বিভিন্ন রকম ছোট ছোট ভিডিও, অডিও, কিছু লার্নিং মেটেরিয়ালস, এইরকম কোর্সগুলো আমরা এখানে দিচ্ছি, যাতে কিনা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলের রেগুলার দর্শক তাদের কাছে সমস্ত এডুকেশনাল কন্টেন্টগুলোর একটা রিপোজিটরি বাড়িতে থাকে। It will be absolute ready reckoner for them. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।